আমরা আমাদের সমাজের চারিদিকে তাকালেই দেখতে পাই পরকীয়া। এর বউ ওর সাথে পালাচ্ছে আর ওর বউ এর সাথে পালাচ্ছে। আজ এর ঘর ভাঙছে তো কাল ওর ঘর ভাঙছে। সমাজটা যেন নোংরামোতে ভরে গেছে। কিন্তু একবার ভেবে দেখুন তো, সবাই কি একই রকম? জানি এটা ভাবা খুবই কষ্টকর, কারণ এই সমাজে সবার ভিতর থেকে ভালো খোঁজাটা একটা অসম্ভব ব্যাপার। কিন্তু আজ আমার এই ধারণাটা একদম বদলে গেল। কেন জানেন? বেশ কয়েকদিন হচ্ছে আমাদের পঞ্চায়েতে আমরা যারা কাজ করি তাদের SBI bank থেকে একটি ট্রেনিং করাচ্ছে। আমরা মোট 30 জন ট্রেনিং করছি। SBI এর অফিসাররা এসে আমাদের নানানভাবে বোঝানোর চেষ্টা করে আমরা যাতে নিজেদের পায়ে দাঁড়িয়ে সমাজে একটা ভালো স্থান দখল করতে পারি। ভালো ভালো ব্যবসা করার কথা আমাদের সাথে বলে, ব্যবসায় কিভাবে উন্নতি করা যায়, কিভাবে অল্প পরিশ্রম করে বেশি টাকা ইনকাম করা যায়, কিভাবে ধৈর্য ধরে কাজের পেছনে লেগে থাকা যায়, এইসব নানান ধরনের কথা আমাদের সাথে শেয়ার করেন। কিন্তু আজ হঠাৎ করেই স্যার আমাদেরকে বলেন, তোমরা টাকা ইনকাম করে কি করবে? আমরা নানান ধরনের উত্তর দিতে থাকি। স্যার আবার মজার ছলে বলেন, সব টাকা কি স্বামীকে দেবে নাকি? একটি মেয়ে তার পাশের মেয়েকে দেখিয়ে বলে ওঠে, স্যার এ তো তার দেহের একটি সম্পদ তার স্বামীকে দিয়ে দিয়েছে, টাকা দেবে তো কি হয়েছে? এই কথা শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। স্যার জিজ্ঞাসা করায় সে বলল, সে তার একটা কিডনি তার স্বামীকে দিয়ে দিয়েছে। এই কথা শুনে আমার গায়ে যেন লোম শিরিয়ে উঠল আর মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। স্যার যেন অবাক হয়ে বলল, এইসব কথা শুনেছি টিভিতে, খবরের কাগজে, কিন্তু আজ সামনাসামনি দেখলাম। সত্যিই তোমার ভালোবাসা এক ইতিহাস গড়ে দিয়েছে। মেয়েটিকে সবাই প্রশংসা করতে লাগলো আর সে যেন মুখ নিচু করে বসে রইল। এই কথাটা প্রকাশ হতেই মেয়েটির চোখে জল ভরে গেল। মেয়েটির জায়গায় আমরা হলে হয়তো সবাইকে বলে বলে বেড়াতাম, স্বামীকে উঠতে বসতে খোঁটা দিতাম, কিন্তু সে কিছুই করে না, বরঞ্চ সে স্বামীকে দিন রাত সেবা করে। দুজন মিলে একটি জামা কাপড়ের ম্যানুফ্যাকচার খুলেছে, তারা দিব্যি সুখে আছে। আজ এই কথাগুলো শুনে খুব ভালো লেগেছে। মেয়েরা শুধুমাত্র পরকীয়া করে না, অনেক মেয়েরা আছে যারা স্বামীর জন্য জীবন পর্যন্ত দিতে পারে।
বন্ধুরা, আজকে এই পর্যন্ত। কথাগুলো শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো এবং কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। ধন্যবাদ।